হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার একটা নতুন ব্লগ ভিডিওয়ে সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওটাও কয়েকদিন আগেকার একটা ভিডিও ছিল এবং এই ভিডিওটার মাধ্যমে আমার অনেক দিনের ইচ্ছা পূর্ণ করেছিল আমার বরমশাই। তো যাই হোক, আমরা কোথায় যাচ্ছি, কি করছি বন্ধুরা, কি করলাম না করলাম সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো এবং কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, যথারীতি স্নান করে একেবারে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে একটা ইচ্ছে পূরণের জায়গায় যাচ্ছি। এটা অনেক দিনের ইচ্ছে ছিল। তা যাই হোক, বছর তিনেক ধরে যেতেই পারছি না। তা বরমশাই হঠাৎই আমাদের প্রোগ্রাম হলো যে যাবো, চলো দেখে আসি। তা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা রেডি হয়ে বাইকে করে চলে এসেছি। এবার স্টেশনের উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছি। আর যথারীতি আমরা টিকিট কেটে উপরে উঠে পড়েছি, মানে নিচের দিকে তোমার মালগাড়ি মানে লেগে আছে, তাই আমাদেরকে প্ল্যাটফর্মের উপর দিয়েই যেতে হলো। তো এটাই হচ্ছে আমাদের বেলডাঙ্গা স্টেশনে আমরা চলে এসেছি দুজনায়। আমি ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে কিন্তু বন্ধুরা যথেষ্টই ভিড় ছিল সেদিনকে। এবার বন্ধুরা আমরা যেখানে তোমাদের আসার কথা, মানে ইচ্ছে পূরণের কথা বলছি, সেটা হচ্ছে এটা হচ্ছে নৈহাটি স্টেশন। আমরা বড় মা দর্শন করতে এসেছি বন্ধুরা। মানে এটা আমাদের অনেক দিনের ইচ্ছে পূর্ণ দুজনার যে আমরা বড় মা দর্শন করতে যাবো। যাই হোক, মা টেনেছে, তাই আজকে বড় মা দর্শন করতে আমরা আসতে পেরেছি। তো সামনেই দেখতে পেলে তারা মাকে দর্শন করে নিয়েছি প্রথমেই, জয় মা তারা। তারপরে তারা মাকে প্রণাম করে নিয়ে আমরা বড় মার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখানে সামনেই একটা তোমার সুন্দর প্যান্ডেল দেখতে পেয়েছি, প্যান্ডেলটা খুব সুন্দর ছিল। তারপরে আস্তে আস্তে আবার হাঁটতে শুরু করে দিলাম, কারণ আমাদের মতো অনেকেই বড় মা দর্শন করতে এসেছে এবং প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল রাস্তাতে, ট্রেনে পুরো ভিড় ছিল সেদিনকে। তা দেখতেই পাচ্ছ এখানে নবান্ন উৎসব বলে, তার আগে বড় মাকে দর্শন করার আগে একটা সুন্দর প্যান্ডেল দেখতে পেলাম। এখানে প্যান্ডেলটা খুব সুন্দর আমার লেগেছে, তোমাদের কেমন লেগেছে প্যান্ডেলটা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে আবার বন্ধুরা আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। এখানে সামনে একটা গঙ্গা, মা গঙ্গাকে দর্শন করে নিলাম। তারপরে আবার হাঁটতে শুরু করে একটা সুন্দর মা কালীর প্রতিমা দেখতে পেলাম, খুব সুন্দর। এবং সেখানে খুব খুব সুন্দর মেলা বসেছে, চারিদিকে খাবারের মেলা বসেছে। তারপরে আবার আমরা হাঁটতে শুরু করে দিলাম। আমরা বড় মাকে এখনও দর্শন করতে পারিনি বন্ধুরা। বড় মাকে দর্শন করার আগে অনেক আমরা মা কালী দর্শন করে নিয়েছি, অনেক ঠাকুর দেখতে পেয়েছি। এবার এখানে বড় মার তিলক পরানো হচ্ছে, তাই আমরা দুজনাতেই একসাথে বড় মার তিলক পরে নিলাম। জয় বড় মার জয়। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এবার আস্তে আস্তে আমরা আবারও হাঁটতে শুরু করেছি বন্ধুরা, এবং ভিড়ের মধ্যে এবার দাঁড়িয়ে পড়েছি। কারণ বললাম আগে আগেই তোমাদের যে যথেষ্ট সেদিনকে রাস্তাতে খুব ভিড় ছিল। তাই এবার আস্তে আস্তে আমরা আবারও হাঁটতে শুরু করলাম, মানে কিছুক্ষণ যাচ্ছি, আবার কিছুক্ষণ তোমার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, এরকমভাবে ভিড়ের মধ্যে দাঁড়াতে দাঁড়াতে আমরা যাচ্ছি। আর প্রচণ্ড রোদ ছিল আর গরম ছিল। তো যাই হোক, মা টেনেছে আর মাকে দর্শন করতে যাচ্ছি, সেখানে রোদ গরমের কোনো ব্যাপারই নাই, কারণ অনেক দিনের ইচ্ছে পূর্ণ হচ্ছে যে বড় মা দর্শন করবো। তা সেই সন্ধিক্ষণ যে বড় মা দর্শনের কাছাকাছি আমরা অনেকটাই চলে এসেছি এবং মাকে দর্শন করেও নিয়েছি বন্ধুরা। দেখতেই পাচ্ছ, তোমরাও মাকে দর্শন করে নাও বড় মাকে। আমার মন প্রাণ পুরো শান্তি হয়ে গেছে এবং অনেক দিনের আমার ইচ্ছে পূর্ণ করেছে মা। মা সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, তুমিও ভালো থেকো। তারপরে আমরা বড় মার কাছে অনেকক্ষণই ছিলাম, মানে খুবই ভিড় ছিল, ভিড়ের মধ্যে আমরা অনেকক্ষণ ছিলাম। থাকার পর ওখান থেকে আমরা চলে আসার পর আরও কিছু মা কালী দর্শন করে নিয়েছি। এটা হচ্ছে নৈহাটির মেজো মা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। সেখানেও আমরা কিছুক্ষণ মানে ছবি তুলে নিয়েছি। তারপর লাস্টে আমরা তারা মাকে দর্শন করে আমরা ওখান থেকে পুরো বেরিয়ে এসেছি এবার বাড়ি আসার উদ্দেশ্যে। এবং সেখানে তো কিছু খাওয়া দাওয়া করতে হবে, তাই কিছু টুকিটাকি খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা। তারপরে নৈহাটির ফুচকাটা ছিল দুর্দান্ত, খুব ভালো ছিল এবং প্রতিটা খাবারই খুব ভালো ছিল। তারপরে আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি বাড়ি আসার উদ্দেশ্যে। সেখানে ছবি তুলে নিচ্ছি। টাটা বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট।